العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, মাগরিবের পর থেকে এ পর্যন্ত আলোচনা হয়েছে, বিভিন্ন দোয়া দুরূদ পড়া হয়েছে। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, আমরা সামনে যাদের জন্য দোয়া করব রব্বুল আলামিন সকলকে তুমি সুস্থতা নসিব করে দিও।
আমিন।
অসুস্থ যারা আছেন তাদেরকে সুস্থতা দিয়ে দিও।
আমিন।
আয় আল্লাহ তাআলা, খাস করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনবার তিনবার যিনি প্রধানমন্ত্রীত্ব আয় আল্লাহ তাআলা এই আসন অলঙ্কৃত করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা অসুস্থ হয়ে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। আল্লাহ তোমার কাছে আমরা দোয়া করি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও।
আমিন।
তার হায়াতে তয়্যিবা দান করো, সিহাতে কুল্লিয়া নসিব করো। আয় আল্লাহ আমাদের মাঝে আবার বেগম খালেদা জিয়াকে ফিরিয়ে দাও।
আমিন।
রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের উন্নয়নে বাংলাদেশ গঠনে বহু ভূমিকা রেখেছেন, আল্লাহ শাহাদত বরণ করে আল্লাহ তাআলা কবরের দেশে চলে গেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আয় আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন।
রব্বুল আলামিন জনাব তারেক রহমান সাহেবের ভাই মরহুম আয় আল্লাহ আরাফাত রহমান কোকো, সেও দুনিয়াতে নাই। আল্লাহ তাআলা তার কবরটাকেও আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করে দাও।
আমিন।
রব্বুল আলামিন ইনকিলাব মঞ্চের আয় আল্লাহ আহ্বায়ক মজলুম শরীফ ওসমান হাদি, আয় আল্লাহ মরহুম শরীফ ওসমান হাদি আয় আল্লাহ বুলেটের আঘাতে এই দুনিয়া থেকে বিদায় হয়ে পরপারে পাড়ি জমিয়েছেন। আল্লাহ তার জিন্দেগির সব ধরনের গুনাহগুলো মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন শহীদ আব্দুল্লাহ কবির, শহীদ আহনাফ, যারা জুলাই বিপ্লবে শাহাদত বরণ করেছেন, সকলের রূহের মাগফিরাত নসিব করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আয় আল্লাহ ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ABM Abdur Razzak অসুস্থ হয়ে আয় আল্লাহ হাসপাতালে ভর্তি আছেন। মেহেরবানি করে তুমি সুস্থতার নিয়ামত নসিব করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, এখানে আমরা যারা হাত তুলে ধরেছি, আয় আল্লাহ, আমাদের দেশের মহানায়ক তারেক রহমান 25 তারিখে বাংলাদেশে আগমন করবেন। আল্লাহ সুস্বাস্থ্যের সাথে আমাদের মাঝে তারেক রহমানকে ফিরিয়ে দাও।
আমিন।
আল্লাহ দেশের নেতৃত্ব দেওয়া, আগামী দিনে যেন সুন্দরভাবে দেশ পরিচালনার জন্য তারেক রহমান কাজ করতে পারেন, সেই শক্তি সাহস নসিব করে দাও।
আমিন।